পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার অন্যতম আর একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই ভিডিওর থাম্বনেল দেখে চিনতে পেরেছেন, আর অনেকে বুঝতে পারেননি এখনো। একটু একটু করে বুঝিয়ে দেবো আপনাদের। আজকের এই পাওয়ারফুল ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখলে আপনি এই একটি ভিডিও দিয়ে আপনি একাধিক কাজ করতে পারবেন, একাধিক বিপদ থেকে আপনি মুক্তি পাবেন যদি আপনি খেয়াল করে এই কাজটি দেখেন। এটি কি কাজ? এটি হলো অন্যতম একটি গুরুত্বপূর্ণ বশীকরণ। এই বশীকরণ অত্যন্ত সরল সোজা। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার মনের মানুষ যেখানে থাকুক না কেন, আপনি আমার বলা নিয়ম মতনই কাজটি যদি করতে পারেন, দ্রুত বেগে কুকুরের মতো দৌড়ে আপনার দুয়ারে চলে আসবে। অত্যন্ত ভয়ঙ্কর এই কাজটি, শুধু নিয়ম মতন করতে পারলেই হবে। কিভাবে করবেন? সকল লোক সবাই করতে পারবেন। একটি মাত্র জিনিস লাগবে। কোন জিনিসটি লাগবে বলে দিচ্ছি, এটা আপনার আমার ঘরে আছে যে জিনিসটা লাগবে, প্রত্যেকটা মানুষের ঘরে সেই জিনিসটি থাকে। কি লাগবে সেই জিনিসটি? এমন কি জিনিস? হ্যাঁ, এমন জিনিসই আছে আপনার ঘরে, আপনি হয়তো জানেন না। সেটি জানতে হলে ভিডিওটি দেখেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলবো আপনাদেরকে, কি সেটা জানেন? যারা এই মুহূর্তে নতুন আমার এই চ্যানেলটি দেখছেন তারা জানেন না আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই এখনো যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। কারণ কি জানেন, আমি এই পাওয়ারফুল নতুন ভিডিওগুলোতে আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন, আপনি নিজে উপকৃত হতে পারবেন। অন্যতম এই পাওয়ারফুল ভিডিওটি বলছি, এই ভিডিওটির বিষয়টা। এখন এই ভিডিওটির বিষয়টা খুব সংক্ষেপে শেষ করব, আমি একটু ব্যস্ত আছি যার কারণে। তো আপনারা মনোযোগ সহকারে কিন্তু কথাগুলো শুনে নেবেন। দেখেন, আমাদের কাছে ইদানিং অনেকেই মনে করেন যে কমেন্টে লিখেছেন, অফলাইনে ফোন করেছেন, অনেকে অনেকভাবে অনেক কথা বলেন, এক একজনের ভাষা এক এক রকম, কেউ কান্না করেন, কেউ কেউ ভাবে যে মতো যেভাবে বলেন। তো এখন বিষয়টা হলো কি মূলত জানেন, যে অনেকেই বলছেন গুরুজি এমন একটি বশীকরণ দেন, এমন একটি বশীকরণ দেন যে বশীকরণ কাজটি আপনারা সহজে করতে পারি আর কাঙ্ক্ষিত ব্যক্তিকে যাতে খুব সহজে আমরা শিক্ষা দিতে পারি। হ্যাঁ, সেই বশীকরণ নিয়ে এসেছি আজকে, অন্যতম আজকের এই বশীকরণ। তো এই বশীকরণ কি এমন জিনিস আপনার ঘরে আছে যেই জিনিস দিয়েই আপনি এই বশীকরণটি করতে পারবেন, সেই জিনিসটি আপনার জানার ইচ্ছা রয়েছে না? অবশ্যই আপনার জানার ইচ্ছা। তো সেই জিনিসের বিষয় সম্পূর্ণ নিয়ম A to Z data বলে দিচ্ছি কিভাবে কাজটি করবেন, যে কোনো লোক করতে পারবেন। তো তার আগে বলবো, অনেকেই আমাকে বলেন, কমেন্টে লেখেন কয়েক আপনি একটু কম কথা বলেন, কাজের কথা একটু বেশি বেশি বলেন।
এই সমস্ত বোকার দলেরা জানে না কোনটা কাজের কথা এবং কোনটা অকাজের কথা। আমি কথাগুলি বলি সম্পূর্ণ কার্যকারী কথা। তুমি কি আমার এই মন্ত্র দেখতে আসছো? এই মন্ত্র নিয়ে ব্যবসা করতে আসছো? কথা শুনলা না, বুঝলা না, তুমি কিভাবে কাজ করবা? কাজ করে কি করবা? কিসের সফলতা তুমি অর্জন করবা? তোমার ধৈর্য নেই, তোমার হাতে কোনো কাজ হইব না। পৃথিবীর এমন কোনো তান্ত্রিক নেই যে তোমার দিয়ে কাজ করাবে বা তার কাছ থেকে অনুমতি পেয়েও তুমি কাজ পারবে না, কারণ তোমার ভিতরে ধৈর্য বিশ্বাস তোমার ভিতরে নেই, তোমার দ্বারা কোনো কাজ হবে না। যারা এই কমেন্টগুলি লিখছো তাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে? আমি কথা কেন বলি? আমি বলি দর্শক শ্রোতা যারা আছেন, আমার ভিউয়ার্স যারা আছেন, নতুন যারা বুঝে না তাদেরকে কথাগুলো আমার বোঝানোর প্রয়োজন আছে। কিছু তান্ত্রিক কবিরাজ ভাই যারা আছেন আপনারা তো অনেকটা যারা বুঝতে পারেন, তাই না? যারা তান্ত্রিক কবিরাজ আছে এরা অনেকটাই জিনিস বুঝতে পারে, তাদেরকে বোঝানো হয়, প্রয়োজন হয় না। কিন্তু আমি তো তান্ত্রিক কবিরাজদের জন্য ইউটিউবে আসিনি, আমি এসেছি কাজের জন্য। আমি ইউটিউব চ্যানেলে এসেছি আমার দর্শক শ্রোতা যারা আছেন, আমার ভিউয়ার্স, সাধারণ সাধারণ মানুষ যারা আছেন তাদের জন্য আমি ইউটিউব চ্যানেলে এসেছি, যাতে আমার এই কথাগুলি শুনে একটি কাজ করে সাধারণ কোনো মানুষের একটু উপকার হয়। আপনি আমার কথা ভালো লাগবে না, আপনি তান্ত্রিক কোন জায়গার বড় তান্ত্রিক, আপনি একবার ছিঁড়ে ফেলতে পারেন সবকিছু, তাহলে আপনি আমার চ্যানেলে আসেন কেন? বেরিয়ে যান। আপনার মতো লোক আমার চ্যানেলে কোনো প্রয়োজন নাই। শিক্ষা এমন একটা জিনিস, গুরুর শিক্ষা এমন একটা জিনিস, সে শিক্ষায় মানুষ আলোকিত হয়ে যায়। যে শিক্ষা আপনার ভিতরে নেই, তা আপনার ভিতরে শিক্ষাটা যেহেতু নেই, আপনি আমার চ্যানেল থেকে বেরিয়ে যান, আমার ভিডিও আপনার দেখার প্রয়োজন নেই। না হয়তো আপনি আপনাকে ব্লক মেরে ফেলে দিব আমার চ্যানেল থেকে। আমি কাউকে ব্লক মারি না, কিন্তু আপনাকে মেরে দিব, একটা কথা বলে দিলাম। আমি কথাগুলো কেন বলি? আমার কথাগুলো যদি বলায় কোনো ভুল হয়ে থাকে, আমার দর্শক শ্রোতা যারা আছেন আপনারা বলবেন। আমি কি আপনাদের জন্য কাজের কথা বলছি না? অকাজের বাইরে কোনো কথা একটা আমি বলছি? আমি কোনো মামাবাড়ির গল্প আপনাদেরকে বলি? আমি বাস্তব থেকে তন্ত্র ক্রিয়া যেই কথাটা ভিডিও দিয়ে থাকি, যেই কাজগুলি আপনারা কিভাবে করবেন সেই বিষয়গুলি উল্লেখ করে থাকি, তাই না? তো যাই হোক, ওদিকে আর কথা বা না বাড়াবো। প্রথম আপনার একটি কাজ করবেন, চলুন আমরা আজকের এই পাওয়ারফুল বশীকরণ কাজ করার জন্য সর্বপ্রথম প্রয়োজন একটি মন্ত্র। এই মন্ত্রটি দিয়েই আপনার ঘরের ওই জিনিসটি অভিমন্ত্রিত করতে হবে, যে জিনিসটা আপনার ঘরে আছে। বললাম প্রত্যেকের ঘরে আছে না ওই জিনিসটা, এই মন্ত্রটাও দিয়ে অভিমন্ত্রিত করতে হবে। সেই মন্ত্রটা একবার দেখে আসি, চলুন সবাই মিলে। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি আপনি দেখেছেন। এই মন্ত্রটি আপনার প্রয়োজন হবে সর্বপ্রথম। মন্ত্রটি আপনি কি করবেন, মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার বাদ, রবিবার বৃহস্পতিবার যদি মন্ত্র মুখস্থ করেন মন্ত্র কোনো কাজে আসবে না। তখন বলবেন গুরুজি কষ্ট করে কাজ করলাম, কাজে সফলতা আসলো না। আপনি রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে বিশেষ করে অন্যান্য যে কোনো দিন আপনি মন্ত্র মুখস্থ করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্র মুখস্থ করলেন। এখন যদি আপনি উত্তর দিকে মুখ করে বসে মন্ত্র মুখস্থ করা শেষ হয়ে গেল, এবার আর একটি কাজ হয়ে গেছে।
যেই কোনো পূর্ণিমা অথবা অমাবস্যায় উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, নিজে গোসল করে দেহটাকে পবিত্র করে দেহতে সুগন্ধি লাগিয়ে আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে একাগ্রতা হয়ে আসনে বসবেন। আসনে বসে আজকের দেওয়া এই মন্ত্রটি রুদ্রমালা দিয়ে কমপক্ষে আপনি 1008 বার পাঠ করে নেবেন। এই মন্ত্রটি যখন রুদ্রমালা দিয়ে আপনি 1008 বার পাঠ করে দিবেন, এটার ব্যক্তি সুপ্রিম পাওয়ার জাগ্রত হয়ে যাবে। এ তো ভালোভাবে সুপ্রিম পাওয়ার, এটার ভিতরে জীবিত মন্ত্র, জাগ্রত মন্ত্র, তারপরও আপনাকে জাগ্রত করে নিতেই হবে। কারণ আমি জাগ্রত করেছি, আমি জীবিত করেছি, এখন আমি জাগ্রত করছি, আমি জীবিত করছি, আমি কাজ করি, সেই মন্ত্র যে আপনাকে গিয়ে কাজ করতে হবে, আমি যে জাগ্রত করে দিলেই আপনার কাজ করবে, এটা ভুল। কোন তান্ত্রিক কবিরাজ যে কথা বলে, আমি জাগ্রত করে দিচ্ছি, মন্ত্র দিয়ে আপনি কাজ করলেই হবে, মিথ্যা কথা কাজ হবে না। আপনি অসাধু, আপনি মিথ্যা কথা বলেন, আপনি চুরি করেন, আপনি মানুষকে ঠকান, আপনি এইটা সেটা এরকম ধরনের বাজে কাজ করেন, আপনি কাজ করলে কাজ হয়ে যাবে? প্রত্যেক ঘরে ঘরে তান্ত্রিক জন্ম হইতো তাহলে। কথা বুঝলেন তো আমার কথা? আপনি কাজ করতে হবে, আল্লাহ আপনার দেহটাকে শুদ্ধ করতে হবে। আমি কাজ করতে হলে যেহেতু আমার নিয়ম মানতে হয়, আমার দেহটাকে শুদ্ধ করতে হয়, আপনি কাজ করতে গেলে আপনার নিয়ম মানে শুদ্ধ করতে হবে দেহটাকে, কাজ করলে সফলতা আসবে। কথা বুঝছেন তো? আশা করি বুঝতে পেরেছেন সোজা কথা। এই যখন 108 বার অভিমন্ত্রিত করা শেষ, এবার আসেন আপনি প্রয়োগ বিধি কিভাবে প্রয়োগ করতে পারেন, একবার স্যাম্পলিং খুব সহজে প্রয়োগ করবেন। ভিডিও বড় হয়ে যাবে, মন্ত্রটি কিন্তু কণ্ঠস্থ আমি বলি নাই। অনেকেই এবার বলতে পারেন যে গুরুজি বললেন না কেন কণ্ঠস্থ, লং ভিডিওর কারণে বললাম না, অনেকেই ধৈর্য কম তো এই জন্য বললাম না, মন্ত্র বলবো না, মন্ত্র মুখে আমি শুধু দিয়ে দিব, দেখি আপনারা কতটুকু ভালোভাবে বুঝতে পারেন। যেহেতু আপনাদের ধৈর্য কম, আপনাদের একবারই ধৈর্য হবে না ভিডিও দেখার মতন, আপনারা সংক্ষেপে শেষ করতে বলছেন, আমি সংক্ষেপে শেষ করবো, মতো বলার কোনো প্রয়োজন নেই, বললাম না। আপনারা কাজ করবেন শনিবার দিন অথবা মঙ্গলবার দিন মন্ত্র মুখস্থ 1008 বার করার পরে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি খুব ভোরে ঘুম থেকে উঠবেন, খুব ভোরে ঘুম থেকে উঠবেন, উঠে আপনি একটি সংকল্প করবেন, আজকে আপনি এই কাজটি করবেন। কি কাজ করবেন? পাওয়ারফুল, ভয়ঙ্কর বশীকরণ। কাকে বশীকরণ করবেন? আপনার মনের মানুষকে, আপনার প্রেমিক প্রেমিকাকে, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনি যেই কোনো মানুষকে বশীভূত করতে পারবেন। সাবধান, অবহিত কাজে এই কাজটি করবেন না। আপনি যদি অবহিত কাজ করেন, ব্যবহার করেন, হিতে বিপরীত হয়ে যেতে পারে, কারণ এটি একটি ভয়ঙ্কর কাজ। এই যে আপনি শনিবার মঙ্গলবার ঘুম থেকে ভোরবেলা উঠে চলে যাবেন, সোজা একবারে মুদিখানা দোকানে চলে যাবেন। মুদিখানা দোকানে গিয়ে দোকানি বিক্রি বহনি করার আগে সর্বপ্রথম আপনি তার কাছ থেকে 1 কিলো অথবা হাফ কিলো একটা লবণের প্যাকেট কিনে নেবেন। লবণ আপনার আমার ঘরে আছে বলেছিলাম না, কিন্তু সেটাই কাজ হবে না, নূতন লবণ আপনার নিতে হবে। লবণের প্যাকেটটি আপনি কিনে নিয়ে আসলেন, তো লবণের প্যাকেটটি কিনে নিয়ে এসে এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, শুনে নিবেন, কিন্তু একটু একটু করে শুনে নিবেন।
একটি কাজ যে আপনি করবেন, এই কাজটি করার আগে কিন্তু আবার বলি, কমপক্ষে 3 দিন আপনার নিরামিষ খেতে হবে। মাছ, মাংস, গোস, দুধ এগুলা খাইলে চলবে না, নিরামিষ খেয়ে কিন্তু কাজটি করতে হবে। এই লবণের প্যাকেটটি কিনে নিয়েছেন না, এই যে লবণের প্যাকেটটি কিনে নিয়ে চলে আসেন, এই লবণটি আপনি কি করবেন, হাতে নিবেন, ওইখান থেকে ছিঁড়ে একটু যতটুকু পরিমাণ লবণ আপনি হাতে নিবেন। হাতে নিয়ে আপনি কি করবেন, এই লবণটি হাতে নিয়ে কি করবেন লবণটি বলে দিচ্ছি। এই যে বলেছি না আজকের মন্ত্রটা দ্বারা একটু লবণ হাতে নিয়ে লবণটা আপনি মাত্র মাত্র 3বার অভিমন্ত্রিত করবেন। 3বার অভিমন্ত্রিত করে ওইখান থেকে একটু সিম্পলিক লবণ কোনোভাবে কোনো প্রকারভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার মনের মানুষকে, আপনার প্রেমিক প্রেমিকাকে, আপনার স্বামী স্ত্রীকে, এমনকি আপনার ছেলে মেয়েদেরকে, যে সন্তান ছেলে মেয়েরা বাবা মার কথা শোনে না, তাকেই হোক বা আপনার বাবা মাকে, যে বাবা মা একই সাথে 5টি সন্তান জন্ম দিয়েছে, একজনকে ভালোবাসে চারজনকে চোখেই দেখতে পারে না, সেই বাবা মাকে আপনি স্বাস্থ্য করতেই পারেন, কারণ এটা হলো অসভ্য বাবা মা। এরকম হয়ে থাকে সমাজে অনেক। এমন কথা কি জানেন, প্রশ্ন কিন্তু চলে আসে, জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না যদি সন্তানের প্রতি কর্ম না করা হয়। তো অনেক বাবা মা এরকম আছেন, 5টা সন্তান জন্ম দিয়ে দুজন একবার প্রিয় হয়ে যায়, তিনজনের কোনো সংবাদই রাখে না। এই ধরনের বাবা মাকে কিন্তু শিক্ষা দেওয়াটা উচিত, এতে আপনার পাপ হবে না। কথা মনে রাখবেন। আমার এই কথাটা অনেকের হয়তো কষ্ট লাগবে, অনেকে হয়তো আমার কথাটায় প্রতি উত্তর করতে পারেন, কিন্তু ভেবে চিন্তে করবেন, আমার কথাগুলো বুঝে শুনে করবেন। বাবা মার সহকারে 5টা আঙ্গুল যেমন হাতের সমান না, 5টা সন্তানও কিন্তু সমান না। কিন্তু একটা কথা, 5টা সন্তান কিন্তু একই বাবার উরসে আসছে, একই মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসছে, তারা কিন্তু একই নজর দেখার কথা, সেটা কিন্তু তারা দেখছে না। এক একজনকে এক একভাবে দেখছে, কেন দেখছে জানি না, সেটাই তাদের অহংকার। অহংকারী বাবা মা, অহংকারী বাবা মাকে আপনি নিজের আওতায় আনতেই হবে। কারণ আমি বলি নাই খারাপ কিছু করতে, এটা ভালো কাজ, যাতে আপনার সাথে ভালোবাসা থাকে, আপনি বাবা মার সেবা করতে পারেন, বাবা মা আপনার কথা শুনবে, আপনাকে ভালোবাসা দিবে, এইটাই সবাই আশা করে। সব সন্তানে আশা করে বাবা মার কাছ থেকে একটু ভালোবাসা পেতে, তাই না? আপনি কি আশা করেন না? আপনার বাবা মা কোনো তারপর আমি সে কোনো মানুষের কথায়, কোনো কার কথায় আপনাকে, আপনার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, আপনাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, একটু বাইর করে দিয়েছে ঘর থেকে, আর এক জায়গায় আপনি থাকেন, এরকম এই দেশে বহু মানুষ আছে। কেউ মানলে মানবেন, না মানলে নাই। আপনারা যদি সেই বাবা মার সাথে মিশতে পারেন, বাবা মার সাথে বসতে পারেন, বাবা মার হাতে একটু খাবার খেতে পারেন, একটু খাবার খাওয়াতে পারেন, আপনার মনে একটা শান্তি লাগবে না? আপনি ওই কাজটি করতে পারেন। আমি অনুমতি দিয়ে দিলাম। তো বন্ধুরা, যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্ট লিখবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।